আট দফা দাবির ষষ্ঠতম দাবি যেটা, আমাদের এই স্টেশনকে পুনরায় চালু করতে হবে। এ দাবি আমাদের সিলেটবাসীর দাবি, এই দাবি টিলাগাঁওবাসীর দাবি, এই দাবি হচ্ছে কুলাউড়াবাসীর দাবি।
টিলাগাঁও রেলওয়ে স্টেশন চালুর দাবিতে বিশাল মানববন্ধন, আট দফা দাবি বাস্তবায়নের জোর আহ্বান। কুলাউড়া উপজেলার টিলাগাঁও বৃহত্তর সিলেটের অন্যতম জনগুরুত্বপূর্ণ দাবি টিলাগাঁও বন্ধ রেলওয়ে স্টেশন পুনরায় চালু এবং আট দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে এক বিশাল মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে সাবেক সংসদ সদস্য নবাব আলী আব্বাস খান, টিলাগাঁও ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মানববন্ধনে বক্তারা টিলাগাঁও রেলওয়ে স্টেশনের অতীত ঐতিহ্যের কথা স্মরণ করিয়ে দেন। তারা ক্ষোভ প্রকাশ করে বলেন, একসময় এই স্টেশন দিয়ে লোকাল ও আন্তনগর ট্রেন চলাচল করত, যা এলাকার অর্থনীতি ও যোগাযোগ ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত। কিন্তু বর্তমানে কোনো লোকাল বা আন্তনগর ট্রেন টিলাগাঁও স্টেশনে থামে না, এমনকি স্টেশনটিও কার্যত বন্ধ হয়ে আছে।
কারণে আমাদের এই রেল স্টেশনটি বন্ধ রাখা হয়েছে। আমরা সেই রেল স্টেশনটি পুনরায় চালানোর দাবি জ্ঞাপন উপস্থাপন করছে।
আমরা দেখতে পাচ্ছি বিগত পনেরো বছর ধরে আমরা যেভাবে উন্নয়ন থেকে বঞ্চিত, আমাদের এই স্টেশন
সংস্কার করতে হবে, টিলাগাঁও রেল স্টেশন আবার আগের মতো চালু করতে হবে।
সুস্পষ্টভাবে বলে দিতে চাই, আমাদের দাবি সময় থাকতে মেনে নিন, অন্যথায় এই বৃহত্তর সিলেটের দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব। আপনারা আমাদের সাথে থাকবেন। আগামী সাতাইশ তারিখ কুলাউড়ায় চলে আসবেন, সেখান থেকে
দ্রুত ও সহজলভ্য যোগাযোগ ব্যবস্থার প্রয়োজন। এই স্টেশন চালু হলে তা এই সকল সমস্যা সমাধানে কার্যকর ভূমিকা রাখবে।
একটি প্রয়োজনীয় একটি রেল স্টেশন যুগের অধিক সময় ধরে বন্ধ করে রাখা হয়েছে। আজকে এই স্টেশনে এক সময় আমরা আসতাম, এই স্টেশনে আসলে যুগের অধিক আমি বলেছি যে এই স্টেশনের স্টেশন মাস্টারের রুমে আমরা বসতাম, কিন্তু আজকে সেই স্টেশন ঘরেরই অস্তিত্ব নাই, একটি পুরা বাড়িতে পরিণত হয়েছে। শুধু টিলাগাঁও স্টেশন নয়, লংলা স্টেশন বন্ধ হয়ে গিয়েছে, সখাবন স্টেশন বন্ধ হয়ে গিয়েছে, ভাটারা স্টেশন বন্ধ হয়ে গেছে, মনু স্টেশন বন্ধ হয়ে গেছে, বরমচাল স্টেশন বন্ধ হওয়ার পথে। শুধু এটাই নয়, এই সিলেট বিভাগের মানুষের বঞ্চনা, আমরা যেদিকে যাই যান যোগাযোগ ব্যবস্থার দিকে সবচেয়ে পিছিয়ে পড়ে আছে আমাদের এই সিলেট বিভাগ। আট দফায় দিয়েছি, আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করছি।
সাবেক সংসদ সদস্য নবাব আলী আব্বাস খান তিনি বক্তব্যে বলেন, টিলাগাঁও রেলওয়ে স্টেশন চালু হওয়া শুধু টিলাগাঁওবাসীর নয়, বৃহত্তর সিলেটবাসীর প্রাণের দাবি। তিনি সরকারের প্রতি দ্রুত এই স্টেশন পুনরায় চালু করার এবং টিলাগাঁওবাসীর দীর্ঘদিনের আট দফা দাবি বাস্তবায়নের আহ্বান জানান।
উপস্থিত অন্যান্য বক্তারাও টিলাগাঁও রেলওয়ে স্টেশন চালুর গুরুত্ব তুলে ধরে বলেন, এটি চালু হলে এলাকার কৃষি, ব্যবসা বাণিজ্য এবং পর্যটন শিল্পের ব্যাপক প্রসার ঘটবে। তারা আরও বলেন, এলাকার শিক্ষার্থীদের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে যাতায়াত এবং অসুস্থ রোগীদের চিকিৎসার জন্য দ্রুত ও সহজলভ্য যোগাযোগ ব্যবস্থার প্রয়োজন। এই স্টেশন চালু হলে তা এই সকল সমস্যা সমাধানে কার্যকর ভূমিকা রাখবে। মানববন্ধনে বক্তারা আট দফা দাবির অবিলম্বে বাস্তবায়নের জন্য সরকারের প্রতি জোর দাবি জানান, অন্যথায় বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন তারা। টিলাগাঁওবাসীর এই আন্দোলন বৃহত্তর সিলেটের রেল যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে একটি নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশা করা হচ্ছে। ওডিটিভির আপডেট নিউজ পেতে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে ফলো ও লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। আব্দুল ওয়াদুদ, odtv, Tilagaon.